খুব খিদে পেটে।
আর হলো গাইজ আমি ধরে কিছু টাকাও দিয়ে দিলাম, যাইতে
আপনি আমার যা উপকার করলেন।
পাগল হয়ে গেছো কেন?
কি হলো বন্ধ, এবার বন্ধ হয়ে গেল কে? শালার বিজনেসের কাছে যাইতেছে এক জায়গায়, ঠিক মতো না যাইতে পারলে তো বিরাট লস হয়ে যাবে। আবার কি হলো মোটর সাইকেলটার মধ্যে আবার? এই বুঝতেছি না কি হলো শালার।
কি হয়েছে ভাই?
আর কই না ভাই, বিজনেসের কাছে যাইতেছে এক জায়গায়, সময় মতো না যাইতে পারলে তো বিরাট লস হয়ে যাবো।
আমার 5টা টাকা দেন,
10 টাকা
কিছু খামু। 3-4 দিন ধরে আর কিছু খাই না, খুব খিদে পেটে।
আমি আছি এমনি এক বিপদের মধ্যে।
10 টাকা দেন।
কি দেবো তাহলে? এবার পাশে দোকান আছে, দোকান আছে, কি খাবি ওই ঠিক আছে। দোকানদার কই? ও কি কি চাই দেন তো রে খাইতে। আরে দেন কি কি চাই, ঠিক আছে দেখ নে
আমি কেক খামু।
নে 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 কেক নে। এই যে আর এই নিয়ে যায় থেকে একটা রুটি নে, রুটি নে। আমার কাজ আছে, আমি যাবো গা, তোর দেখতে দেখালাম আমার ভালো হইতো আর কি। আচ্ছা এটা নে, বয় নে, বয়ে খা, নে বয়ে খা। এই যে পানি না, এটার পানি ভাই বিলটা রাখেন। এই যে এটাও নিয়ে যা, বাসায় যায় খাস, ঠিক আছে। আর হলো এই যে আমি ধরে কিছু টাকাও দিয়ে দিলাম, ধর কিছু টাকা দিয়ে দিলাম, ঠিক আছে। এটি টাকা দিয়ে তুই 10-15 দিন চলতে পারবি, ঠিক আছে। তাহলে তুই থাকি না, আমি জায়গায় আমার গাড়ি রয়েছে জায়গায়, আমার বিজনেসের কাছে যাইতে পারবো।
আপনি আমার যা উপকার করলেন বুঝছেন।
আরে এগুলা কিছুই না, সমস্যা নাই, ঠিক আছে।
আমার ব্যক্তি, আমার মা অসুস্থ, আমি ওষুধ কিনে দিয়ে পারতেছি না, টেয়ার লিগা।
আরে সমস্যা নাই, টাকা দিছি।
4 দিন ধরে আমি খেয়ারি না, কিছু খাই নাই, আপনি আমার টেয়ার দিয়ে সাহায্য করলেন।
আরে সমস্যা নাই, টাকা দিছি, এখন চিকিৎসা করে নিস, আর কিছু খাইতে চাইলে বাসায় যে
আল্লাহ তুমি ওই লোকটা তুমি আল্লাহ ভালো করে রাখো, আল্লাহ সবসময় ভালো রাখো।
যাক গিয়া, তাই একজন মানুষের উপকার করলাম তো, তার মনটা একটু ভালো লাগতেছে। দেখি সামনে কোনো মোটর সাইকেলের গ্যারেজ ট্যারেজ পাই কিনা, নিয়ে যাই, তা হয় পরে দেখা যাবো।
ভালো আছেন? কথা আছে,
ভাই আপনারা কারা?
সমস্যা নাই, সমস্যা নাই।
চলো সামনে চলো।
না আমি বাসি যাবো।
তোমরা এটা কি?
ভাই টেহারি বাবা নেন না ভাই, আমার খুব দরকার টেহারি ভাই, একজন আমার দিছে টেহারি
আরে দেখি দেখি টাকা কয় টাকা এখানে? 500 টাকা।
বুঝা তুমি ভাই।
না এখন লাগবে না, থাক, ওটা রাখো তুমি।
ভাই, টেহারি নেন না ভাই, আমার দরকার আমি ওষুধ কিনবো ভাই, আমার ওষুধ
দেখি। আরে দাঁড়াও, দিব না তো বলছি না।
টেহারি দেন, আমার টেহা দরকার।
দাও
ও আলাপ পারো না ভাই,
এটা খাইছেন খাইছেন ভাই, ভাই আমার আমার খুব দরকার, আমার আমার ওষুধ কিনো না, আমার আমার অসুখ, আমি ওষুধ কেনার জন্য একটা লোক আমার একটা বদ্ধ লোক আমার টেহারি দিছে, দেন ভাই, ভাই আপনি দেন ভাই, আমার টেহারি দেন ভাই, আমার টেহারি খুব দরকার,
টাকা তো দিব বলছি না। দেখি দাও এখানে কয় টাকা তোমার? ওষুধ কিনতে কত লাগবো? তুমি সন্ধ্যার সময় দেখা করো, ঠিক আছে? টাকা দিয়ে দেবো।
পারো না, কারণ না ভাই।
দেন ভাই, দেন ভাই, আপনি দেন আমার টেহারি দেন না ভাই, দেন ভাই, দেন ভাই,
আবার মনে হয় ভাই তুমি চিনো না, জানো না
এই
গরিব মানুষের ভাই একজনের হক ভাই, এমনি করে মেরা খান না ভাই, আমি গরিব মানুষ, আমি গরিব মানুষ ভাই, আমার টেহারি দেন ভাই,
ভাই, আমার হক ভাই, আমরা চলি এমন করে ভাই।
আমরা চলি এইভাবে, বুঝছো?
দেন দেন ভাই,
তুমি এরকম ডিস্টার্ব করো না আমাদের।
ভাই
দাও।
দাড়ি চলা কিন্তু আছে বেশি বুঝুন।
দেন টেহারি আমার
এই আমাদের খাইতে দিবা বলো ভাই।
দেন না ভাই, আমার টেহারি দিয়ে দেন ভাই, আমার টেহারি খুব দরকার ভাই, ভাই আমার আমার মার ভাই অসুখ ভাই, আমার খুব টেহারি দরকার, টেহারি দেন ভাই, দেন দেন ভাই।
নো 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 বললে ভাই কথা কয় না ভাই, ভাই আর রাগ না, যাও যাও যাও।
আর তুমি পাগল হয়ে গেছো কেন? ফালতু জানি কোথায়।
আরে মানুষ রে, এই দুনিয়াতে যে কত রকমের মানুষ দেখছি, হ্যাঁ এটা মানুষ আমার একটি হাতে থেকে গেল 1000, আমার ওষুধ কিনবো, আমার অসুস্থ মান দিকে আরেক মানুষ হ্যাঁ আমার টেহারি দিয়ে গেল গা। আল্লাহ আল্লাহ তুমি তাকে বিচার করো আল্লাহ।